হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ। তো যাই হোক, আমি ঠাকুরের নাম করি। মঙ্গলা তুমি বলেছো ব্যঙ্গ করি, একদমই না। আমি মন থেকে হরে কৃষ্ণ নাম করি। আর আমার যখন ঘুম আসে না, আমি হরে কৃষ্ণ নাম জপ করে, আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে আমি কখন নিজে ঘুমিয়ে যাই সেটাই আমি জানতে পারি না, কিন্তু আমি ঘুমিয়ে যাই। সকালবেলা উঠে ভাবি আমার তো ঘুম আসছিল না, আমি কখন ঘুমালাম এটা মনে করতে পারি না। কৃষ্ণ নামে না একটা মানে আলাদা এনার্জি আছে, বিশ্বাস করো। এবার আসি কিছু কথা বলতে। হ্যাঁ, মঙ্গলা মাই বলবো, যেখানে আমাকে সোমা মা বলে সম্মান করেছে আমি সেখানে মঙ্গলা মা বলবো। সেখানে আমি ওনাকে ভগবানের সাথে তুলনা করছি না। সরি, আবারও কারোর মিস্টেক হচ্ছে কালকের ভিডিওটার জন্য, তো মিস্টেকটা প্লিজ করো না। আমি উনি আমাকে সোমা মা বলে সম্মান করেছে, কমেন্টটা দেখতে পেয়েছে, এবং আমিও তাকে মঙ্গলা মা বলেই সম্মান করব। যে আমাকে সম্মান দেবে আমি তাকে সম্মান দেবো। একটা কথা জানো তো, সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়। তাই উনি আমাকে সম্মান দিয়েছে, সোমা মা বলেছে। হ্যাঁ, উনি মা যদি আমাকে বলতে পারে, কেন আমি ওনাকে মঙ্গলা মা বলবো না? সেখানে কোনো কথাই আসছে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। দেখো, আজকে মঙ্গলা মাকে নিয়ে আমি ভিডিও করছি, অনেকে অনেক কথা বলছো, ঠিক আছে, এবং মঙ্গলা মাও বলছে, কিন্তু মঙ্গলা মাকে আমার কিছু কথা বলার আছে। তার আগে আমি একটা কথা বলি। মঙ্গলা মা, আজকে তুমি বুকে হাত দিয়ে বলো তো, যে যত বড়ই পাপিষ্টা হোক আর খারাপ হোক, আর যে যত বড়ই আচ্ছা মাফিয়া ডন হোক, ঠিক আছে, ভগবানের কাছে কিন্তু বিচার সবার হবে। কি হবে তো, ভালো মানুষেরও হবে, খারাপ মানুষেরও হবে, বিচার কিন্তু হবেই। ওনার বিচারে কেউ রেহাই পাবে না, ভালো খারাপ সবাই পাবে। কিন্তু কথাটা হলো, তোমার নাম করে জয় মঙ্গলার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলার জয়। মঙ্গলার জয় আগে নয়, কৃষ্ণকালী মায়ের জয়, কেউ কেউ মঙ্গলার জয়ও করে। তো সেই মুখে তারা এসে আমাকে বলছে তুই রেপ হয়ে যা, তোকে রেপ করে দেব, না হলে তুই থেমে যা, না হলে কিন্তু তোকে রেপ করব, মঙ্গলাকে নিয়ে তুই কিছু বলবি না।
এই কথাগুলো যে বলছে এটা কি ঠিক? একটা মেয়েকে বলছে তোমারই ভক্ত, এবং যদি তারা কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়ে থাকে আমাকে রেপ করার কথা বলছে, এগুলো কিন্তু ঠিক সাজে না। আর তুমি সেগুলোকে বলছো জুতো মারছে, ঝাঁটা মারছে, এগুলো তোমার মুখে সাজে না। আমি যেমন তোমার ভুলগুলো আমি তুলে ধরি, কি ভুলগুলো তুলে ধরি দেখো, আমি তুলে ধরি বলে কিন্তু ধরে ভিডিওটা করে ক্যামেরাটা অফ করে চলে যায় না, ভুলটা তুলে ধরি, আবার যেটা নিয়ম সেটা বলে দিই। তুমি করলে করলে, না করলে না করলে, কিন্তু আমার চোখে লাগছে আমি বলবো। আমি তো মানুষ, তুমিও মানুষ, সবাই মানুষ। হয়তো তোমার ওটা খারাপ লাগছে না, তোমার কাছে ওটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে খারাপ লাগছে। এবার আমি বলবো, তুমি শুনলে শোনো, না শুনলে না শোনো, কিন্তু আমি আমার বলবো, আমি আমার ধর্মে চলবো। তুমি তোমার ধর্মে যেমন চলবে, আমি আমার ধর্মে চলবো। কিন্তু এরা যে আমাকে রেপ করার কথা বলছে, যারা যে মুখে কৃষ্ণকালী নামের জপ করে, কৃষ্ণকালী মা জয়, কৃষ্ণকালী মায়ের জয়, একটা মেয়েকে কি করে বলতে পারে তোকে রেপ করব মঙ্গলাকে যদি কিছু বলে থাকিস? এগুলো কিন্তু তোমার ভক্ত নয়, ঠিক আছে? এগুলো তোমার ভক্ত নয়, তোমাকে ছোট করছে। হ্যাঁ, তোমাকে ছোট করছে। দেখো এই যে কথাগুলো বলেছে, আমি কিন্তু তোমার ঘাড় দিয়ে চালালেই পারতাম যে হ্যাঁ তুমি এটাকে সাপোর্ট করছো, তুমিই বলতে পাঠিয়েছো, এটা স্বাভাবিক। কিন্তু আমি এখানে দেখলাম যে না, আমাকে এটা বুঝিয়ে বলতে হবে, কারণ যারা আমাকে রেপ করার কথা বলছে তারা কিন্তু কৃষ্ণকালী মা মন থেকে ডাকে না, কৃষ্ণকালী মায়ের জপ করে না মন থেকে। যদি জপ করতো একটা মেয়েকে বলতো না মঙ্গলা মাকে যদি কিছু বলিস তাহলে রেপ করে দেব, এই কথাটা তাদের মুখে মানায় না। এই যে মঙ্গলা মা, আমি তোমার কাছে বলছি, প্লিজ তুমি একটু এটার কথার উত্তরটা দিও, এটা কি তোমার ভক্তদের এবং কৃষ্ণকালী মায়ের ভক্তদের সাজে? এবার আসি তোমার যে দোষগুলো আমি ধরিয়ে দিচ্ছি, এই যে ঠাকুরের জায়গাটা তুমি কিন্তু পরিষ্কার করেছো, এই যে ভোগে তুলসী পাতা তুমি দাও না, এটা কিন্তু অন্যায়। এটা দেখো, তুলসী পাতা না দিলে আমাদের সমাজে নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকে, জানো তো। তুলসী পাতা কেন দেয় ভোগে, এটারও কারণ আছে, আমি বলেছি, এক কথা বারবার বলে তো ভিডিওটা বড় করতে পারি না, বলেছি তুলসী পাতা ভোগে দিতে হয়, তোমার দোষটা ধরে আমি আবার কিন্তু ওটা বলে যাই, আমি কিন্তু কারণটা না বলে চলে যাই না, তাই তো? আমি যেমন সেদিন বললাম কৃষ্ণ কালী কালী ঠাকুর রূপটা কেন নিয়েছিল, এটা বলেই কি আমি চলে গেছি? আমি কিন্তু এটা লাস্ট অব্দি বলে গেছি, কৃষ্ণ কালী রূপটা কালী ঠাকুর তখনই নিয়েছিল যখন চণ্ডী রূপ ধারণ করেছিল, তাই তো? আমি কিন্তু ভেঙে বলে গেছি। তো সেখানে আমার মনে হয় না যে তোমার এই ভুলগুলো বলাটা আমার কোথাও খারাপ, কিন্তু তুমি আমার পার্সোনাল শত্রু নও। আবারও বলছি মঙ্গলা, তুমি আমার পার্সোনাল শত্রু নও, তোমাকে নিয়ে তো আমি ভিডিও করব, আমি অন ক্যামেরায় বলছি, এখন যেভাবে ভিডিও দেখছো আমি সেইভাবেই ভিডিও করবো। হ্যাঁ, যারা রাফলি চেঁচিয়ে আমি মাঝে মাঝে রেগে যাই, এই যে তুমি আমাকে বলেছো মন্দির বন্ধ করার আর আমার চক্রান্ত আছে, কিন্তু তুমি বলো তো ওখানে একটা স্কুল, আমি যদি খুলে সবটাই বলি, কালকে যে ঘটনাগুলো ঘটেছে তুমি পুজো দিতে গিয়ে, আমি পরে ভিডিও আস্তে আস্তে বলবো, ঠিক আছে, এক এক করে আমি বলবো, কারণ একটা ভিডিও বেশি বড় করতে আমি পারছি না, এক এক করে আমি বলবো। যেগুলো ঘটেছে এগুলো কি আমার জন্য ঘটেছে, তুমি বুকে হাত দিয়ে বলবে, ঠিক আছে। এবার আসি, তুমি একটা কি বললে যে সঙ্গীতা চক্রবর্তীকে নাকি আমরা মাথায় বেল, মানে ওনাকে আমরা ব্যবহার করছি। একটা কথা শোনো, উনি যেই মাপের মানুষ ওনাকে কেউ ব্যবহার করতে পারে না, উনি আইন নিয়ে চলে, ঠিক আছে। আমরা ওনারই মানুষ, হ্যাঁ, ওনারই সঙ্গে কাজ করি আমরা, এটা কিন্তু মেনে রাখবে। তোম তোমাকে বলছি মঙ্গলা, তাই আমরা ওনার বিরুদ্ধে গিয়ে এবং উনি আইনের বিরুদ্ধে যে কোনো কাজ করে না, যেটা সঠিক সেইভাবেই কাজ করে, ঠিক আছে। তাই বলছি তুমি সঙ্গীতা ম্যাডাম থেকে সঙ্গীতা মা বললে সবই ঠিক আছে, কিন্তু ওনাকে আমরা মাথায় বেল ভাঙছি না, ঠিক আছে। উনি এই জায়গাতে না আজকে থেকে না ওনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, ওনাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। একটা মেয়ে কি করে উঠে দাঁড়াতে হয় ওনার থেকে দেখে শিখতে হবে, সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে। তো আমি বেশি ভিডিওটা বড় করছি না। আর যারা যারা আমাকে তোমরা নোংরা ভাষায় অ্যাটাক করছো, আমি নাকি কৃষ্ণকালী মাকে বাধা দিতে চেয়েছি, তো তাদের জন্য আমার একটা ভিডিও আসছে আসছে ওয়েট অ্যান্ড ওয়াচ, তাদের জন্য আমার অবশ্যই একটা ভিডিও আসছে। এই ভিডিওটা আমি এখানেই রাখলাম। যে আমাকে সম্মান দিয়ে কথা বলবে আমি তাকে সম্মান দিয়েই কথা বলবো, তাতে যে আমার যত বড়ই শত্রু হোক না কেন, সে যদি আমাকে সম্মান দেয় আমি তাকে সম্মান দেবো, আমি যদি সম্মান দিই তাকেও আমাকে সম্মান দিতে হবে। তো আর এই বাচ্চাটার জন্য আমি ওনার কাছে হেল্প চেয়েছি বলে আমাকে গালাগালিও শুনতে হয়েছে, তো ওইটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই। একটা বাচ্চার জন্য হেল্প চেয়েছি, তাতে আমাকে তার মঙ্গলার ভক্তরা গালাগালি দিয়েছে, সেটা নিয়ে কথা নেই। কিন্তু এই যে রেপ করার কথাটা বলেছো না, খুব বড় ভুল করেছো। কৃষ্ণকালী না জপ করো, ঠিক আছে। তাই তোমরা সেই মুখে আমাকে এই ধরনের কথা বলতে পারো না। আমি একটা নারী, একটা তিলোত্তমার এই ঘটনার পরে দেখেছো তো কি হয়েছে, সব মেয়েরা আগে যারা নাকে সর্ষের তেল লাগিয়ে ঘুমিয়ে পড়তো, জাস্ট আমার বাড়ির মেয়ের সঙ্গে তো হয়নি, তাই ওই বাড়ির মেয়ের সাথে হয়েছে, কিন্তু তারা এখন সেটা ভাবছে না, লড়াইয়ের ময়দানে নামছে, ঠিক আছে। তাই মেয়েকে এই ধরনের ভাষা বলো না। এবার সেকেন্ড টাইম যখন মঙ্গলা আর মানে মঙ্গলা মায়ের ভক্ত এসে আমাকে বলবে যে মঙ্গলাকে কিছু বললে তোকে রেপ করে দেবো, আমি সেকেন্ড টাইম কিন্তু এমন আমি ব্যবস্থা নেবো আর এমন আমি রেগে কথা বলবো না, না না মঙ্গলা মাকে আমি বলবো না। মঙ্গলা মা যদি তাদের ভক্তদেরকে কিছু না বলে, তো আমি তখন মঙ্গলা মাকে বলবো যে তুমি বললে না একটা মেয়েকে, যতই সে মেয়েটা খারাপ হোক না কেন, একটা মেয়ে আমার সামনে খুব খারাপ, তাকে আমি এই ভাষাটা বলতে পারি না, এই তোকে রেপ করে দেবো বা তোকে রেপ করাবো, এই কথাটা বলা সাজে না, ঠিক আছে। তো সেকেন্ড টাইম তোমরা আরেকবার বলে দেখো, আইডিগুলো আমি নিয়ে নিয়েছি, সেকেন্ড টাইম আর একবার বলো। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা বলছি, আমি পিশাচিনিও না, আমি ডাইনিও না, আমি তোমার ভুলগুলো ধরিয়ে দিয়ে আবার সেটা কি নিয়ম সেটা বলে বেরিয়ে আসছি, ঠিক আছে। আর সঙ্গীতা দিদিভাই, অবশ্যই ওনাকে সবাই চেনে, তুমি কেন চিনবে না? আজকে তো ওনারই লোক আমরা। আমি আবারও বলে দিচ্ছি, আজকে উনি আমাদের মাথার ওপরে একটা, মানে বলতে পারো যে দিদি মা যেরকম থাকে বাড়ির গার্জেন, সেরকমই আমাদের ওই ইউটিউব প্ল্যাটফর্মে উনি আমাদের মাথার ওপরে একজন, ঠিক আছে? আর একটা কথা বলি, কেউ কাউকে না মাথায় বেল ভাঙিয়ে খেতে পারে না। যেমন আমাকে যদি কেউ ভাবে পরিচালনা করবে, যেই হোক, যে কোনো সেবিকাই যদি ভাবে আমাকে পরিচালনা করবে, পারবে না আমাকে পরিচালনা করতে। কিন্তু আমি যার হয়ে কথা বলবো তারও যদি ভুল দেখে আমি তাকেও ছাড়ি না। আজ যদি মঙ্গলা মা আমি তোমাকে বলছি, তুমি যদি সঠিক নিয়মে সব কিছু করো না, আজকে তোমার হয়ে আমি কথা বলবো, কিন্তু তোমাকে কেউ কিছু বললে আমি তাকেও ছাড়বো না। এরকমই এই মেয়েটা, ঠিক আছে? চলো, তোমার সাথে আমার যেমন চলছে চলবে, তবে আরেকবার বলছি, এই বাচ্চা মেয়েটা একটু হেল্প করো, তোমার ভক্তদেরকে একটু বলো, সত্যি কথা বলছি। টাটা।